ধরেন আপনি আজকে একটা নতুন স্টার্ট আপ খুলতেছেন কিংবা একটা নতুন বিজনেস চালু করতেছেন কিংবা একটা ফেসবুকে পেজ ওপেন করছেন এবং আপনার কিছু নতুন বিজনেস দরকার, কিছু কিছু হেল্প দরকার, কিছু লাইক দরকার, কিছু ফলোয়ার দরকার। প্রথমে আপনি কি করেন? প্রথমে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে যান এবং তাদের কাছে বলেন যে দয়া করে আমাকে একটু লাইক this আমার পেজে, কিংবা আমার পেজের ভিডিওটা দেখিস, আমার পেজের ভিডিওটা শেয়ার করিস, আমাকে তোর বিজনেসে যদি কোনো কাজে লাগে আমার কোম্পানিকে কাজটা দিস, কিংবা আমার কাছ থেকে ফ্রিল্যান্সার হায়ার করিস। কিন্তু আপনার সেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফলোয়ার বা শুভাকাঙ্ক্ষী যারা খুবই বড় বড় ভিআইপি, VVVVVIP, তারা এমন একটা ভাব করবে যে তারা খুবই ব্যস্ত, তাদের টাইমের কি সময়, তারা মানে একেবারে আপনার কাজে কোনো সময় দিতে পারতেছে না, আপনাকে হেল্পই করতে পারতেছে না। আপনি 100 বার বলবেন, তারপরে একবার হয়তোবা আপনার পোস্টে যায় একটা লাইক দেবে, একবার ভিডিও দেখবে, কিংবা 100 বার বলার পরে একটা ভিডিও শেয়ার করবে, কিংবা আপনাকে 100 টাকার কাজের জায়গায় 1 টাকার কাজ দেবে। তারপরে আপনি যদি দিনের পর দিন লেগে থাকেন, দেখবেন একদিন সাকসেসফুল হবেন, রাইট? কিন্তু সেই বন্ধু, সেই আত্মীয় স্বজন, সেই শুভাকাঙ্ক্ষী, তারা তখন আপনাকে মনে করে দেবে, ওই যে আমি ইতিহাসকালে হিস্ট্রিতে একবার তোমারে একটা লাইক দিয়েছিলাম, তোমার পেজটা একটা পোস্ট শেয়ার করছিলাম, তোমারে 10 টাকার কাম দিছিলাম, ওই কামের জন্যই কিন্তু তুমি আজকে এত বড় সাকসেসফুল হয়েছো। এমন একটা ভাব যে তাদের ওই লাইক, ওই শেয়ার, ওই 10 টাকার কাম ছাড়া আপনি সাকসেসফুল হইতেই পারতেন না। এমন লোকদের কাছ থেকে দূরে থাকবেন। দুনিয়ায় 7 বিলিয়ন লোক আছে। যদি ঠিকমতো কাজ করেন, ঠিকমতো আপনি ঠিক পথে চলেন, ঠিকমতো পরিকল্পনা করেন, আপনার যদি উচ্চাকাঙ্ক্ষা থাকে, আপনার যদি বড় হওয়ার ইচ্ছা থাকে, একদিন বড় হবেনই। এই ধরনের VVVVIP লোকদের দয়ায়, কামনায়, এই ধরনের ভিআইপি লোকদের যত ধরনের মন মানসিকতার পিছন থেকে আপনার বাইরে হয়ে আসতে হবে। আপনি আজকে না হোক, কালকে না হোক, পরশু দিন পরে আপনি কিন্তু সাকসেসফুল হবেনই, কিন্তু তখন তারা কিন্তু আপনার মনে করায় দেবে, ওই যে তোমারে একটা কাম দিছিলাম মনে আছে, ওই জন্যই কিন্তু তুমি সাকসেসফুল হয়েছো। আমি যদি ওই দিন না থাকতাম তোমার পাশে, তাহলে তোমার কি যে হইতো। এমন একটা গদ্য রচনা করবে, এমন একটা পদ্য রচনা করবে, এমন একটা কথা শোনাবে, তখন আপনার মনে হবে যে আল্লাহ, সত্যি তো এরা না থাকলে আমার কি হইতো। না ভাই, এরা না থাকলেই বরং আপনি খুব তাড়াতাড়ি সাকসেসফুল হইতে পারতেন। কারণ এদের কথা শোনার পরে আপনি যতবার মনে কষ্ট পাইছেন, যতবার মনে দুঃখ পাইছেন, ওই সব কষ্ট, ওই সব দুঃখ থেকে যদি দূরে থাকতে পারতেন, তাহলে 6 মাস আগে, 10 মাস আগে, 1 বছর আগে কিন্তু সাকসেসফুল হইতে পারতেন। তাই এই ধরনের লোককে যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, চিনতে পারবেন, দেখতে পারবেন, তাদের থেকে দূরে সরে যান। দেখবেন আপনার লক্ষ্য, আপনার সাকসেস তত কাছাকাছি চলে আসবে। বোঝাতে পারলাম? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।